এই রৌদ্র, এই বৃষ্টি, এই সিজনে কি খাবারটা খাওয়া যায়? এই প্লেটটা কেমন হয় বলো তো? না পিপাসা লাগবে, না গলা শুকবে, কিন্তু মুখে স্বাদ লেগে থাকবে। এরকমই একটা রেসিপি করতেছি, আটা পিঠা, একরকম খিচুড়ি বলা হয়। তো সেই রকম আটা পিঠা করার জন্য পোলার চাল, নাজিসে চাল, সাধারণ ডাল হাতে মাখিয়ে এই রান্নাটা করে নিচ্ছি। যেন লেটকা খিচুড়িও না, ভুনা খিচুড়িও না। তো এই মৌসুমটা কিন্তু ভীষণ ভালো লাগে খেতে এবং একবারে হাতে মাখানো, পেঁয়াজ ছাড়া, হালকা মশলা আর কি লবণ আর হালকা তেল দিয়ে হাতে মাখিয়ে বসায় দিলাম। কি আর করব? শোনো, একটা কথা বলি, আবদার জিনিসটা কার কাছে করা হয় জানো? আবদারের মানুষের কাছে, যার কাছে আবদার করা যায়, যার কাছে অধিকার খাটানো যায়, তাই না? তো সেরকম আমরা কিছু আবদার করা এবং আবদার করানোর মানুষ থাকি। সেরকমই কিন্তু বোনের কাছে আবদার করলে বোন চেষ্টা করে, আমি বলে করি বা না বলে করি, আমার বোন কইছে এই জিনিসটা পুরাই করতে হবে। আর ভাইয়ের বউদের কাছে চেলে ভাই তাকাবে বউর দিকে, বউ তাকাবে ভাইয়ের দিকে, এবং অবশেষে কি উত্তর দিবে দেখতে পারছে বিরিংয়ের মতো চোখ হিলছে, তখনই বলবে এই কিনে দিয়েন, এই দিয়েন, এই দিবেন, এই দিবা না, তুমি দাও, সে দাও। এইসব বলতে বলতে এক সময় আবদারের মানুষ মুখ বন্ধই করে ফেলে। আবার এমনও আছে মনেই থাকে না, যা মনে পড়ে না, এই জিনিসটা বলেছে, আবদার করেছে। সবারই সব কিছু সম্ভব নাও হতে পারে, কিন্তু একটা বোন জামাইকে বইলা করুক না বইলা করুক, বোন চেয়েছে সেই জিনিসটা চেষ্টাই করে। আর ভাইয়ের বউ বিরিংয়ের মতো চোখ ঘুরাতে ঘুরাতেই সময় শেষ হয়ে যায়, আর ভাইয়ের মনেই থাকে না কখন আবদার করলো, কখন চাইলো। তারই তো কান্দার উপরে এখন সৃষ্টি হয়ে গেল চার পাঁচটা। সে আর কখন ভাই বোন আর বাবা মার আবদার পুরা করবে? সেই চার পাঁচটার চাহিদা পুরা করতে করতেই তো ভাই হয়ে যায় আলুর দম। আর আলুর দমের স্বাদটা কিন্তু সব সময় থাকে না। নতুন কালের আলু উঠলে যেরকম একটা আলুর দম খেলে স্বাদ লাগে, সেরকম স্বাদটা আর থাকে না। তখন আর চাহিদা চাহিদাই থাকে না, অপূর্ণতা পূর্ণতার হয় না। তো আলহামদুলিল্লাহ, যে যখনই পারবে সে তখনই তার করবে। কেউ পৃথিবীতে কেউ কাউকে জোর করে করাতে পারবে না। আমার রিজিকে যা থাকবে তা হবেই। বোন আর ভাই আর ভাইয়ের বউ মধ্যে আকাশ জমিন তফাৎ হবে, এটাই বাস্তবতা। এবং সব যে পুরা করতে হবে তাও কিন্তু না। আমরা কি তাদেরটা পারি, তারা আমাদেরটা পারবে? এক চোখে নুন এক চোখে তেল দেখলে কিন্তু কখনোই হবে না। হয়তো তাদেরও কিছু ভুল, হয়তো বা আমাদেরও।